মহাপাত্র কি করলো, সেই জগন্নাথের প্রসাদী মালা সে নিজের গলায় পরে নিল। যখন নিজের গলায় পরে নিল মালাটি, তার কিছুক্ষণ পরেই এসে লোকেরা খবর দিল, তলিসার মহাপাত্র, তলিসার মহাপাত্র, রাজা এসেছে ভগবানকে দর্শন করার জন্য। সঙ্গে সঙ্গে তলিসার মহাপাত্র খুব ভয়ভীত হলো, হায় হায়, হঠাৎ রাজা চলে এসেছে, এখন কি হবে? না, নিয়ম অনুসারে রাজা যদি কখনো জগন্নাথকে দর্শন করতে আসে তাহলে জগন্নাথের প্রসাদী মালা প্রাপ্য হন রাজা মশাই নিজে। এখন আজকে একটু ব্যতিক্রম হয়ে গেল। কি কি হলো, সব বন্ধ করছো কেন? হ্যাঁ, তো যখন জগন্নাথের এরকম বন্ধ মানে মালা যা পড়তে হবে, এখন সেই পূজারী তলিসার মহাপাত্র চিন্তা করছেন, আমি আজকে রাজাকে কি দেব? আবার এদিকে রাজা চলেও আসছে, সময় নাই চিন্তা করার। তখন তিনি খুব ভয় ভীত হয়ে তলিসার মহাপাত্র কি করলেন, সঙ্গে সঙ্গে তার নিজের গলায় পরিত জগন্নাথের মালাটি আবার জগন্নাথের গলায় ফিরিয়ে দিল, জগন্নাথের গলায় পরাই দিল। এত চিন্তা করেনি এ কি হবে না হবে। রাজা আসলো, জগন্নাথকে দর্শন করলো, প্রণাম নিবেদন করে আরতি করলো। প্রথা অনুসারে তলিসার মহাপাত্র কি করলো, জগন্নাথের গলার মালাটা ধরে আবার রাজাকে পরিয়ে দিল। রাজা মশাই জগন্নাথের মালা পেয়ে খুব আনন্দিত হলো। খুব আনন্দিত হয়ে তিনি কি করলেন যে প্রাসাদে ফিরে গেলাম। প্রাসাদে গিয়ে সেই জগন্নাথের কৃপার কথা চিন্তা করতে করতে রাজা মালাটা বারবার দেখছে, দেখতে দেখতে হঠাৎ করে পেয়ে গেল। রাজা দেখলো সেই মালার মধ্যে একটা বড় লম্বা চুল। এই চুল দেখে রাজা খুব অবাক হলো, হ্যাঁ, জগন্নাথের মাথায় তো চুল নাই। রাজা তো রাজনীতিবিদ, আর রাজনীতিবিদ মানেই হচ্ছে সন্দেহপরায়ণ। রাজা চিন্তা করছেন এই মালায় চুল আসলো কোথা থেকে? তৎক্ষণাৎ তিনি সৈনিক পাঠিয়ে পূজারীকে তলব করলেন। পূজারী তো ভয় পেয়ে গেলেন, হায় হায় রাজা বুঝে বুঝতেই পেরে গেল। তলিসার মহাপাত্রকে পেয়ে রাজা বলছেন, তলিসার মহাপাত্র বলছে, তোমাদের জগন্নাথের তো মাথায় চুল নাই, তো আমি জগন্নাথের মাথায় চুল আছে আর তুমি জানো চুল আছে।
তখন রাজা বলছেন, ঠিক আছে, আমি আগামীকাল প্রভাতে যাব পুরী মন্দিরে, যদি তোমার চুল দেখতে না পাই বেটা তোমার গর্দান কেটে নেব। এই কথা শোনা মাত্র পান্ডা তলিসার মহাপাত্র পূজারী সারা রাত কাঁদছেন, হাই হাই রাজা আমাকে দণ্ড দিচ্ছেন। তখন সে জগন্নাথের কাছে কাঁদতে কাঁদতে বলছেন, প্রভু রেডি রেডি? তো রাজা বলছেন, হ্যাঁ, তলিসার মহাপাত্র জগন্নাথের কাছে কেঁদে কেঁদে বলছেন, ওই জগন্নাথ, ছোটবেলা থেকে শুধু আমি আপনার সেবা করেছি, রাজার সেবা করিনি। আমি যদি দোষ করেছি আপনার চরণে করেছি, রাজার কাছে আমি কোনো দোষ করিনি। সুতরাং দণ্ড দিতে হয় আপনি আমায় দণ্ড দিন, আমি রাজদণ্ড মানব না। আমায় যদি কোনো সমাধান রাতের মধ্যে আপনি দিচ্ছেন তো ঘুমাচ্ছেন, হঠাৎ রাতের বেলা জগন্নাথ স্বপ্ন আদিষ্ট করে বলছেন, ওহে তলিসার মহাপাত্র, তুমি এরকম কেন বলো? আমার থেকে অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি জীব মানুষ তৈরি হয়েছে, সৃষ্টি করেছে আমি, তো তোমাদের সবার মাথায় চুল আছে, আমার মাথায় চুল নাই, তোমরা এটা ভাবো কি করে? আমার থেকে সবার জন্ম হলো, তোমাদের সবার মাথায় চুল আছে, তো আমার মাথায় চুল থাকবে না, তো ভাবো কি করে? তুমি চিন্তা করো না, সকালে দেখবে আমার মাথায় চুল আছে। পর তলিসার মহাপাত্র হুররে হু, আনন্দ আর কাকে বলে, বা জগন্নাথ বলেছে সমাধান হয়ে গেছে। রাজা বাট don't care দাদা। সকালবেলা সে তো গেল, সকালবেলা রাজা চলে যাওয়ার পর দর্শন করতে আসছে, দর্শন করতে আসলেই সংবাদ দিচ্ছে রাজা আসছে। হ্যাঁ রাজা আসছে, আসতে দাও রাজাকে, রাজা আসবে কি হয়েছে, কোনো ভয় পাচ্ছে না। তখন রাজা এসে বলছে, চুল দেখাও তলিসার মহাপাত্র, জগন্নাথের চুল দেখাও। তখন তলিসার মহাপাত্র বলছে, আরে আপনাকে আমি চুল দেখাতে দেবো, আপনি গিয়ে দেখেন ওই যে চুল আছে জগন্নাথের। রাজা গিয়ে চুলের দিকে তাকিয়ে দেখলো, অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকতে থাকতে শেষ পর্যন্ত তুমি এ করে নিলে। তখন আবার ভয় পেয়ে গেল তলিসার মহাপাত্র। হ্যাঁ রাজামশাই কি কি হলো, কি তোর মাথা? না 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 রাজামশাই, আমি নকল চুল লাগাইনি, এটা সত্যিকারের চুল। তখন রাজা কি করলো, সন্দেহপরায়ণ রাজা জগন্নাথের চুল ধরে টান দিল, যেমনি না টান দিল অমনি মাথা থেকে ধর ধর করে চুল রক্ত পড়তে শুরু করলো। আর রক্ত পড়তে থাকলে তখন জগন্নাথ, হ্যাঁ রাজা খুব ভয়, খুব করে ভিক্ষা চাইছেন। জয় শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন কি জয়, শ্রীল প্রভুপাদ কি, সমাবেত ভক্ত বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।